আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয়, লেখচিত্র। তুমি যদি ফিজিক্সে এ প্লাস পেতে চাও, তোমাকে এমসিকিউ তো অবশ্যই, বিশেষ করে 25-এ 24, 23 বা 25 পেতে হবে। এই জন্য এমসিকিউতে আমরা বিগত বোর্ড কোশ্চানে দেখি যে প্রথম পত্র অথবা দ্বিতীয় পত্র একটা থেকে দুইটা লেখচিত্র থাকে। এবং এটা তোমার শুধু ইন্টার পরীক্ষা না, তোমার ইন্টার পরবর্তী মেডিকেল, বিশ্ববিদ্যালয়, তোমার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এখান থেকে একটা কোশ্চেন আসে। তা আজকে আমরা দশম অধ্যায়ের থেকে যে লেখচিত্রগুলো আসে সেগুলো একটু আলোচনা করব। আশা করি তোমাদের কাজে আসবে, তোমরা ভালো করতে পারবে। দেখো, এক নম্বর যেটি, সেটি হলো বয়েলের সূত্র থেকে যে গ্রাফটি প্রথমে আমি আলোচনা করতেছি, সেটা হলো বয়েলের সূত্রে লেখা থাকবে ভি বনাম পি, অর্থাৎ আয়তন বনাম চাপের লেখচিত্র। এটার গ্রাফটা কেমন হবে এটি জানার আগে, তোমাকে আনসারটা বের করার আগে তোমাকে আগে ধারণা রাখতে হবে যে বয়েলের সূত্রটা গ্যাসের আয়তন চাপের হলো ব্যস্তানুপাতিক। তো যেহেতু ব্যস্তানুপাতিক, তাহলে গ্রাফের আকৃতিটা হবে, আমরা যদি দুটো অক্ষ নিয়ে একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ, এক্স অক্ষের দিকে যদি চাপ বসাই, ওয়াই অক্ষের দিকে যদি আয়তন বসাই, তাহলে গ্রাফটা দেখতেছো একটা বৃত্তের একটা অংশ হচ্ছে। তাহলে তোমাকে আগে খেয়াল করতে হবে কার সাথে কার, অর্থাৎ আয়তনের সাথে পি এর কি চিত্র, লেখচিত্র। এরপরে মাথায় রাখতে হবে যে বয়েলের সূত্রটা হলো আয়তন চাপের ব্যস্তানুপাতিক। এরপরে দুই নম্বরটা দেখো, বয়েলের সূত্রের দ্বিতীয় যে গ্রাফটি গুরুত্বপূর্ণ। এবার কোশ্চেনটা লেখা থাকতে পারে, যেভাবে আসতে পারে, আয়তন বনাম 1/P এর লেখচিত্র। একটু আগে দেখো, একটু আগে ছিল শুধু চাপ, এখন হলো 1/P, মানে ওয়ান বাই চাপ যেটা লেখচিত্র। তাহলে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের দিকে নিলাম আয়তন, এক্স অক্ষের দিকে নিলাম চাপ, যেটা 1/P। তাহলে আমরা এবার দেখব, একটু আগে বললাম যে বয়েলের সূত্র আয়তনের সাথে চাপ ব্যস্তানুপাতিক, কিন্তু আমরা যখন 1/Pটা নিব তখন আর ব্যস্তানুপাতিক হবে না, 1/P পুরাটা নিয়ে ফেললাম, তখন হবে যে সমানুপাতিক। তখন সমানুপাতিক হলে গ্রাফ হবে মূল বিন্দুগামী সরলরেখা। আশা করি বুঝতে পেরেছো। এখানে ছিল শুধু পি, আর এখানে হলো 1/P। যদি 1/Pটা পুরাটা নিয়ে ফেলি তখন হয়ে যায় সমানুপাতিক। এরপরে বয়েলের সূত্রের তৃতীয় নাম্বার যেটি আসতে পারে, পিভি বনাম পি এর লেখচিত্র। তাহলে এক্স আমরা ওয়াই অক্ষের দিকে নিব পিভি, এক্স অক্ষের দিকে পি। এটার মূল বিষয়টা বুঝতে হবে। আমরা যদি পি এর মান যেটি নিব, পিভি এর মান হবে যে স্থির, পি এর মান যা নিই না কেন পিভির মান সবসময় স্থির হবে, অর্থাৎ পিভির মানটা তোমার স্থির থেকে যায়। তাহলে স্থির যদি থাকে তাহলে দেখা যাচ্ছে আমরা এক্স অক্ষের দিকে পি এর মান নিছি, ওয়াই অক্ষের দিকে পিভির মান নিছি। আমরা দেখি যে চাপের মান যত বৃদ্ধি পায় কিন্তু পিভির মানটা বৃদ্ধি হয় না, তাহলে গ্রাফটা এ আকৃতি হয়। এরপরে আমাদের চার্লসের সূত্র বি বনাম টি এর লেখচিত্র। এরপরে আমাদের চার্লসের সূত্র বি বনাম টি এর লেখচিত্র। দেখো, আগে তোমাকে এটি জানার জন্য চার্লসের সূত্র মনে রাখতে হবে যে গ্যাসের আয়তন তাপমাত্রা সমানুপাতিক। তাহলে এক্স অক্ষের দিকে যদি আমরা আয়তন আর ওয়াই অক্ষের দিকে যদি তাপমাত্রা, তাহলে গ্রাফটি হবে মূল বিন্দুগামী সরলরেখা। এরপরে তোমার চাপীয় সূত্র, চাপীয় সূত্র হলো চাপ বনাম টি এর লেখচিত্র। আগে মনে রাখতে হবে চাপীয় সূত্র মানে গ্যাসের চাপ তাপমাত্রার সমানুপাতিক, এই জন্য গ্রাফটি হবে মূল বিন্দুগামী সরলরেখা। এরপরে গুরুত্বপূর্ণ আরেকটি গ্যাসের গতিশক্তি ই কে বনাম তাপমাত্রা। গতিশক্তি বনাম তাপমাত্রা, এটি করার আগে তোমাকে আগে গতিশক্তির সমীকরণটা মনে রাখতে হবে। ই কে সমান 3/2 nRT। এখান থেকে লেখা যায় ই কে সমানুপাতিক টি, অর্থাৎ গ্যাসের গতিশক্তি তাপমাত্রার সমানুপাতিক। তাহলে সমানুপাতিক যদি হয় তাহলে গ্রাফটি হবে মূল বিন্দুগামী সরলরেখা, অর্থাৎ এক্স অক্ষের দিকে টি, ওয়াই অক্ষের দিকে ই কে। এরপরে আমরা চলে যাচ্ছি গ্যাসের চাপ মানে পি বনাম ঘনত্ব মানে রো এর লেখচিত্র, অর্থাৎ পি সমানুপাতিক রো। এর আগে তোমাকে মনে রাখতে হবে গ্যাসের চাপ ঘনত্বের যেহেতু সমানুপাতিক, তাহলে গ্রাফ হবে মূল বিন্দুগামী সরলরেখা, অর্থাৎ এক্স অক্ষের দিকে রো, ওয়াই অক্ষের দিকে পি। এরপরে আমরা চলে যাচ্ছি ঘনত্ব বনাম, গ্যাসের ঘনত্ব বনাম তাপমাত্রা, অর্থাৎ রো বনাম টি এর লেখচিত্র। আগে তোমাকে মনে রাখতে হবে গ্যাসের ঘনত্ব তাপমাত্রার ব্যস্তানুপাতিক। তো যেহেতু রো এবং টি, এটি বয়েলের সূত্রের মতো রো এবং যেহেতু টি, তাহলে গ্রাফটা হবে একটা বৃত্তের অংশ। আর রো বনাম ওয়ান বাই যদি টি হয় তাহলে সেটা কিন্তু আর ব্যস্তানুপাতিক হবে না, সমানুপাতিক, এই জন্য মূল বিন্দুগামী সরলরেখা। আমরা সর্বশেষ আদর্শ গ্যাসের পিভি বনাম টি লেখচিত্র তোমাকে আগে মনে রাখতে হবে। এটি জানতে হলে আমরা জানি পিভি সমান এন আর টি। এখান থেকে পিভি সমান লেখা যায় টি, এই জন্য গ্রাফ হবে মূল বিন্দুগামী সরলরেখা। এভাবে আমরা প্রতিটি অধ্যায়ে যদি আমরা গ্রাফগুলো আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের বোর্ড পরীক্ষায়, ভর্তি পরীক্ষার জন্য আমাদের জন্য সহায়ক হবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।